আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। দেখেন, অনেকেই হয়তোবা প্রথমত অবস্থায় এই যে আমার ক্যামেরার সামনে যেই বোতলগুলা দেখতে পারতেছেন, এটা দেখে হয়তোবা অবাক হবেন, কিন্তু অবাক হবার মতো কিছু নাই। কারণ হইতেছে এই বোতলের ভিতর দিয়ে একটু খেয়াল করে দেখবেন যে আমার প্রত্যেকটা দেশি মোরগকে কিন্তু আমি ডে বাই ডে একটু আধুনিকতার ছোঁয়া নিয়ে আসার জন্য কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করছি। তো যদিও বোতলগুলো একটু সাইজে বড় হয়ে গেছে, তবে তারপরেও ছোট ছোট সাইজের বোতলগুলো আমি সংগ্রহ করব। এই বোতলগুলো আমার কাছে সংরক্ষিত ছিল বিধায় আমি এই বোতলগুলো দিয়ে কাজ স্টার্ট করছি অলরেডি। তো এখানে দেখেন 10টা মোরগ আমি আলাদা করে রাখছি। এই বোতলগুলো দেওয়ার পেছনে কারণ হইতেছে দেশি জাতীয় মোরগ মুরগিগুলা যেহেতু অধিক পরিমাণে ঠোকরাঠুকরি করে, যার কারণে আলাদা করে দিছি। আর প্রত্যেকটা বোতল মুখ কেটে দিছি যাতে করে প্রত্যেকটা মোরগ ভিতর থেকে খাবার খাইতে পারে এবং একজন যাতে আরেকজনের সাথে কোনো ঝগড়া না করতে পারে। এতে করে অতি দ্রুত এই মোরগগুলা কিন্তু বড় হবে এবং ওজনটা ভালো আসবে। এবং আমি যেটা সব থেকে প্রাধান্য দিয়ে এই কাজটা করছি সেটা হলো অসুস্থতা। এখানে দেখেন, আপনি যত আধুনিক করবেন তত অসুস্থ থেকে আপনি নিরাময় থাকবেন, এটা গ্যারান্টি কিন্তু। এই দেখেন, ওই যে মোরগ পানি খাইতেছে, দেখেন একজন আরেকজনের সাথে কোনো মানে ঝগড়াঝাটির কোনো অপশন নাই, কথা বুঝছেন? এক একজনের জন্য এক একটা বোতল আলাদা করে দেওয়া, খাবার এবং পানির পাত্র। তো এইটা কেন দিছি, কারণ একটা মোরগ মুরগি যদি অসুস্থ হয়ে যায় সেই ক্ষেত্রে ওই অসুস্থতাটা কিন্তু ওই একটা মোরগের উপরেই থাকবে, কারণ একাধিক মোরগ মুরগি কিন্তু একই পানি খাচ্ছে না, এক একজনের জন্য আলাদা আলাদা ভাবে এটা সেট আপ করা। এই দিক চিন্তা ভাবনা করে মূলত অর্থে এই সেট আপটা আমি করছি। যদিও এরপরে যে খাঁচাগুলো করবো সাইজ অনুযায়ী বোতলগুলো একটু ছোট সাইজের করে দেন হচ্ছে হলো যে এদের একটা সুন্দর একটা পরিবেশ দেবো ইনশাআল্লাহ। আমি মনে করি সর্বোচ্চ একটা রেজাল্ট পাবো। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, পাশাপাশি আমাকে আরো নতুন নতুন কাজ করার প্রতি উৎসাহ দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।